হ্যালো বন্ধুরা, তো Rangila Cooking আপনাদের জন্য স্বাগত জানাই। তো আবারও নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, দারুণ খুব মজার রেসিপি। এরকম একটি জলখাবার আপনাদের বাচ্চারা যদি পায় হাতের কাছে তো একদম মজা করে খাবে। আর এই রেসিপিটি বানানো তো একদম সহজ পদ্ধতিতে, তো একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে আমি দেখাবো। তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো চলুন বানাচ্ছি। এই ধরনের একটি রুটি নিয়ে নিয়েছি, বেঁচে যাওয়া রুটি দিয়ে আপনি একটা রেসিপি অবশ্যই বানিয়ে নিতে পারবেন, একদম ঝটপট করে বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি। এইরকমভাবে একটা চাকু দিয়ে খুব ভালোভাবে কেটে নিতে হবে। দেখুন আমি কি ধরনের এইভাবে কেটে নিচ্ছি, এইরকমভাবে একটু ডিজাইন দিয়ে দিয়ে, তো এইরকম একটা ডিজাইন দিয়ে দিবেন। দেখুন কতটা সুন্দর আমি একটা রুটির মধ্যে এরকম একটা ডিজাইন দিয়ে দিলাম। তো এইরকম ডিজাইন দিয়ে দেবেন। তো অবশ্যই রেসিপিটি আপনাদেরকে ভালো লাগবে। তো অবশ্যই পুরো ভিডিওটা আমার দেখবেন। তো গরম তেলের মধ্যে এখন এইরকম কাটা রুটিগুলো এইভাবে এখন ছেড়ে দিতে হবে। তো এইভাবে ছেড়ে দিলাম। ছেড়ে নিয়ে খুব ভালোভাবে এইভাবে উল্টে পাল্টে এখন 2 মিনিটের মতো ভেজে নেব। তো 2 মিনিট পরেই দেখবেন একদম সুন্দর একটা লাল খুব সুন্দর একটা কালার এসে যাবে। তো এইভাবে কালার এসে যাবে। তো এইভাবে উল্টে পাল্টে যখন আপনি ভাজবেন আপনারা, তো তখন একটা ক্রিস্পি ভাবের এসে যাবে। এতটা ক্রিস্পি হয়ে যাবে আর এতটা খেতে মুচমুচে হবে যে বাচ্চারা একদম মজা করে খাবে। তো এই ধরনের আপনারা বেঁচে যাওয়া রুটি দিয়ে একদম সুন্দরভাবে এইরকম একটা রেসিপি ঝটপট রেডি করে নিতে পারবেন। তো এখন খুব ভালোভাবে আমার ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে এখানে। তো তেল ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে এখন তুলে নিচ্ছি। তো এইরকম করে ভেজে তুলে নিতে হবে। তো সবটা আমি এইভাবে ভেজে নিয়েছি পুরো রুটিটা এইভাবে। তো একটা বাটির মধ্যে আমি এখন সেদ্ধ আলু নিয়েছি, এইভাবে করে কেটে নিয়েছি খুব সুন্দর করে ছোট ছোট টুকরো করে নিয়ে। তো তার সাথে অল্প একটু টমেটোর কুচি দিলাম, তার সাথে পেঁয়াজ কুচি একটা মিডিয়াম সাইজের আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম। ঝালটা আপনারা পরিমাণ মতো আপনাদের মতো দেবেন। তো এইভাবে দিয়ে দিতে হবে। অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, তার সাথে অল্প একটু নুন দিলাম, আর তার সাথে একটু চাট মশলা হাফ চামচের মতো দিয়ে দিলাম। তো চাট মশলা দেওয়ার বাদে এর সাথে দিয়ে দিলাম 2 চামচের মতো সস, টমেটো সস দিয়ে দিলাম। তো টমেটো সস দিয়ে খুব ভালোভাবে এখন মিক্স করে নিতে হবে এইভাবে। আর চাট মশলাটা তো অবশ্যই দেবেন, কেননা চাট মশলাটা থাকলে খুব টেস্টি হয়, খেতে খুবই দারুণ লাগবে, ওর ফ্লেভারটা খুবই ভালো আসে। চাট মশলা থাকলে হাতের কাছে দেবেন। তো এইভাবে আমি মেখে নিয়েছি খুব সুন্দর করে। এখানে যে রুটিটা বানিয়ে রেখেছিলাম, তো এই রুটির মধ্যে এখন আমি দেখুন অল্প অল্প করে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এইভাবে। তো এইভাবে একটা ডিজাইন দিয়ে আমি উপর দিক থেকে খুব ভালোভাবে দিয়ে দিয়েছি উপরে। তো এইভাবে তো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। এইভাবে ঝটপট একটা রেসিপি, দারুণ মজার। তো এইরকমভাবে আমি বানিয়ে নিলাম। তো আপনাদের বাচ্চারা অবশ্যই পছন্দ করবে এই রেসিপিটি, যদি আপনারা বিকেল টাইমে দেবেন বাচ্চাদের মধ্যে।
কি টিফিনে লাঞ্চের মধ্যেও যদি আপনারা দেন এইরকম রেসিপি, একদম টিফিন খালি করে কিন্তু বাচ্চারা খেয়ে নেবে। তো এরকম উপর দিক থেকে একটু করে টমেটো সস দিয়ে দিচ্ছি এইভাবে। তো এইভাবে টমেটো সস দিয়ে দিলে বাচ্চারা একদম চেটে পুটে খেয়ে নেবে কিন্তু। টমেটোর সসটা তো বাচ্চাদের, সব বাচ্চাদেরই খুবই পছন্দলায়ক হয়। তো এই উপর থেকে এইভাবে অল্প করে যদি একটু দিয়ে দেন, ওরা তো আরও খুশি হয়ে যাবে। তো এইভাবে দেখুন আমি দিয়ে নিয়েছি, তো কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন। আর খেতেও কিন্তু খুবই ক্রিস্পি হবে, এতটা ক্রিস্পি যে আপনাদের বাচ্চারা একদম আঙুল চেটে খেয়ে নেবে। তো এইভাবে তো আমার ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়ে জানাবেন। তো এইভাবে একদম হাতে অল্প সময় থাকলে কিন্তু একদম 2 থেকে 3 মিনিটের মধ্যেই এই রকম একটা রেসিপি বেনে নিয়ে রেডি হয়ে যাবে কিন্তু। তো এই ধরনের রেসিপি আপনারা ঝট করে বানিয়ে নিতে পারবেন একদম ঝটপট। তো অবশ্যই ভালো যদি লেগেছে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দেবে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে নেবেন।
তো পরবর্তীকালে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।